নমস্কার বন্ধুরা, আমি আজকে কাতলা মাছের পাতুরি নিয়ে হাজির হয়েছি। পাতুরি বলতে সাধারণত ছোট ছোট পাতার মধ্যে একটা করে মাছ আর মশলাপাতি দিয়ে বোঝায়, কিন্তু আমি এটা পুরোটা একসঙ্গে করব। পুরোটা মানে পুরো মাছটাই একসঙ্গে কলা পাতায় দেবো। তো মাছ আমি প্রথমে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম 15 মিনিট, একটুখানি সর্ষের তেলও দিয়েছিলাম। তারপরে আমি এখানে 3টে বড় পেঁয়াজ মানে গ্রেট করে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো সব আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে মাছটাকে ভালো করে মেখে সেটা পাশে রেখে দিয়ে ততক্ষণ আমি প্যানটা রেডি করব। প্যানের মধ্যে আগে আমি তেল ভালো করে ডলে নিয়েছি সামান্য, তার উপরে কলা পাতা দেবো। কলা পাতার সোজা মানে প্লেন পিঠটা উপরে দিতে হবে, খসখসে পিঠটা নিচে দিতে হবে। তো আমি একটা প্রথমে পাতা দিয়েছি, তার উপরে আর একটা বড় পাতা দিয়ে এবার মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। এর পাশাপাশি আমি কি করেছি, কিছু আলু মানে দুটো আলু একদম ভালো করে কুচিয়ে নিয়েছি, মানে আলু ভাজা যেরকম হয় তার থেকেও সরু সরু করে কুচিয়েছি। সেই আলুটাকেও আমি ভালো করে ধুয়ে নুন জলে রেখে দিয়েছিলাম 15 মিনিট। তারপরে সেই আলুটাকে ভালো করে জল ঝরিয়ে আলুর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর হচ্ছে ধনে পাতা এগুলো দিয়ে সব আলগা হাতে মেখে রেখে দেবো। কিছু কুচনো পেঁয়াজও দেবো, মানে পরিমাণ যত পেঁয়াজটা বেশি হবে সেই অনুযায়ী, আলু যত বেশি হবে সেই অনুযায়ী পেঁয়াজ দিতে হবে। একটা আলুর জন্য একটা পেঁয়াজ লাগবে। তো সেটাকে আমি এটা ম্যারিনেট করে রেখেছি। এবার মাছ দিয়ে তার উপর আমি কিছু ক্যাপসিকাম দিলাম। এর মধ্যে জিরে ধনে ইউজ করব না, কারণ পাতায় দিচ্ছি, জিরে ধনে দিলে একটা অন্যরকম স্বাদ এসে যাবে। তো যাই হোক, মাছটা আমি পুরো সাজিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এই আলু না দিয়ে আপনারা শিমও ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি, তবে কুচিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। সব সাজিয়ে গুছিয়ে এর উপরে আমি সর্ষের তেল ভালো করে দেব, অনেকটাই দিতে হবে। দিয়ে তার উপরে আমি পাতা দিয়ে দেব, মানে এই কলা পাতা আবার দিয়ে ভালো করে ঢাকা দিয়ে তারপরে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি একদম লো স্টিমে এটাকে রান্না করব। এখানে আমি আরও একটু আলু বেশি বেঁচে ছিল, তার জন্য আমি আর একটা পাতার উপরে আলুটা দিয়ে দিলাম। এটা খেতেও একটা আলাদা স্বাদ লাগে। তো যাই হোক, আলুটা দিয়ে তার উপরে আমি পাতাটা দিয়ে দেবো। তো এটা আমি গোছাতে থাকি, অতক্ষণ আমি বলে রাখি Rina's easy cooking আপনাদের সবাইকে স্বাগত। আমার ভিডিও যদি সম্পূর্ণ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ারও করে নেবেন। তো আমার এখানে এটা প্রায় হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ওই উপরের আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার পাতা উল্টে দেখুন ভেতরের সব কিছু আমার একদম পুরোই সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এবারে করতে হবে কি, যখন পুরো মানে ওই পাশটা হয়ে যাবে, আলু একদম সেদ্ধ হয়ে যাবে, তখন পাতাটা আস্তে আস্তে এরকম একটা চিমটের সাহায্যে উঠিয়ে মাছগুলোকে উল্টে দিতে হবে, তা না হলে ওপাশের পিঠটায় লালচে হবে, এপাশের পিঠটা লালচে হবে না। তো দুপাশই লালচে আমাকে করতে হবে, নইলে এক পাশের কালারটা কীরকম আসবে না ভালো। তার জন্য মাছগুলোকে আমি আলুগুলোকে সাইডে সরিয়ে মাছগুলোকে আমি উল্টে দেব। দিয়ে তারপর 5 মিনিট রেখে দিয়ে বন্ধ করে রাখবো ঢাকনাটা দিয়ে। ঢাকনাটা খুলবো না যতক্ষণ না পর্যন্ত এটা মানে পরিবেশন হচ্ছে, মানে খাওয়ার আগে আমি এটাকে ঢাকনা খুলবো। আর যদি আপনাদের খাওয়ার আগে ঠান্ডা হয়ে যায় তাহলে আর একবার এটা স্টিমে বসিয়ে নেবেন। গরম গরম খেতে এটা অবশ্যই ভালো লাগে, আর এটা স্বাদ একদম অতুলনীয় হয়। কাতলা মাছ কিন্তু অবশ্যই জ্যান্ত হতে হবে, মরা কাতলা মাছে কিন্তু অন্যরকম সেন্ট আসবে, টেস্ট আসবে। মরা কাতলা মাছ হলে কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিতে হবে। তো এটা জ্যান্ত কাতলা মাছ। তো রেসিপিটা কেমন লাগলো?